মৌসুমি সবজিতে শুধুমাত্র নিষিদ্ধ কীটনাশকই নয়, বিভিন্ন সংরক্ষণকারী প্রিজারভেটিভ, ক্ষতিকর গ্যাস উচ্চমাত্রায় ব্যবহার করছে ব্যবসায়ীরা, যা মানবদেহের জন্য মারাত্মক ক্ষতিকর। জান্নাতুল বাকেয়া কেকার রিপোর্টটি দেখুন।
মৌসুমি যে কোনো সবজি দীর্ঘ সময় সতেজ রাখতে হরহামেশায় ক্ষতিকর রাসায়নিক মেশাচ্ছে বিক্রেতারা। আর জেনে শুনেও রাসায়নিক দ্রব্য মেশানো ওইসব ক্ষতিকর শাকসবজি কিনে নিচ্ছে ভোক্তারা। রাজধানীর institute of public health I P H ল্যাবরেটরিতে বাজারের এসব সবজির নমুনা পরীক্ষা করে ক্ষতিকর রাসায়নিকের উপস্থিতির সত্যতা মিলেছে।
গাজরের মাঝে ডিডিটি ম্যাক্সিমাম পাওয়ার কথা হচ্ছে ফিফটি পিপিবি। এই জায়গায় আমরা বিভিন্ন স্যাম্পল অফ the গাজরের মধ্যে one eighty two to four hundred and eighteen P P B পর্যন্ত পেয়েছি, বিনে পাইছি। এটার মধ্যে পাশে বিটা বিএইচসি পাওয়া গেছে। তো স্বাভাবিকভাবে এগুলো পাওয়ার পরে আমরা একটু কনসার্ন হই এবং জিনিসটি আমরা স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী মহোদয়কে একদিন এখানে আসার পরে উনাকে আমরা অবহিত করি।
ওই পরীক্ষায় ফুলকপি, বাঁধাকপি, শিমে কীটনাশক পাওয়া গেছে। তবে গাজরে সবচেয়ে বেশি মিলেছে নিষিদ্ধ কীটনাশক ডিডিটি। শিমে বিটা বিএইচসি দশ পিপিবি পর্যন্ত সহনীয় হলেও ব্যবহার করা হচ্ছে পাঁচশো পিপিবির ওপরে। লেটুস পাতায় পাওয়া গেছে ক্ষতিকর গামা এবং বিএইচসি। ক্যাপসিকামে ক্ষতিকর গামা ও ক্লোরিন পাওয়া গেছে দ্বিগুণের বেশি মাত্রায়।
আমাদের যে এক্সক্রিটরি সিস্টেম আছে সেগুলোকে সরাসরি গিয়ে বের করে দিতে পারে না, আমার কিডনি এটাকে বের করতে পারে না, আমার লিভার লিভার এটাকে মেটাবোলাইজ করতে পারে না, ফলে অ্যাজ সাচ এটা থেকে যায়। তো এটা জমতে জমতে যখন একটা থ্রেশ হোল্ড লিমিট ভ্যালু বলে টিএলভি, এটা ক্রস করে যায়, তখন তার যে অ্যাডভার্স ইফেক্টগুলো আছে সেগুলো ম্যানিফেস্টেড হতে, প্রকাশিত হতে শুরু করে। লং টার্ম যদি এটা বডিতে থেকে যায় তাহলে কিন্তু আরও খারাপ অসুখ, লিভার ক্যান্সার, স্টোমাকের অ্যাবডোমিনাল ক্যান্সার, এই ধরনের জিনিস হতে পারে।
বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদের বিজ্ঞানীরা বলছেন, ডিডিটি সারা বিশ্বে ব্যবহার নিষিদ্ধ হলেও বাংলাদেশে এর ব্যবহার খাদ্য নিরাপত্তা ও জনস্বাস্থ্যের জন্য বড় হুমকি। জান্নাতুল বাকেয়া কেকা, চ্যানেল I, Dhaka.